আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জন্য রইল একটা সুন্দর সকালে শুভেচ্ছা আর অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো রান্নাঘরে চলে আসলাম। তবে প্রতিদিনকার মতো কাজের চাপটা সকাল সকাল অতটা নেই আজকে। আজকে শুধু একটু চাই বানালাম, রান্নার চাপটা নেই। কর্তামশাই রাতের বেলাই আমাকে বলে দিয়েছে যে সকালবেলা উঠে অত তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, শুধু একটু তুমি আমাকে চাই বানিয়ে দিও, কারণ আমি দুপুরবেলা বাড়ি আসবো। বাড়ি আসবো বলতে আমাদের বাড়ির পাশেই একটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের কাজ আছে ওর কিছু, সেই জন্য আসবে, হয়তো আমাকেও যেতে হতে পারে। তো আসবে বলে তা ওখানের কাজ সেরে তারপরে ঘরে আসবে, স্নান খাওয়া করে আবার ডিউটিতে বেরিয়ে যাবে। সেই জন্য রান্নাটা একটু পরে বসালেও চলবে, এক ঘন্টা পরেও যদি আমি রান্নাটা চাপাই হয়ে যাবে। তো শুধু চাই বানিয়ে নিয়ে আসলাম, দুজনে মিলে চা খেলাম, টেবিলে রাখলাম। তারপর কর্তামশাই ওদিকে টিফিনের জোগাড় করছে। ওর তো আছে সেই গদধরা টিফিন নেওয়া, ছোলা সেদ্ধ মুড়ি। আজকে ছোলা সেদ্ধ আর মুড়ি নিয়ে যাবে, না হলে চানাচুর মুড়ি নিয়ে যায়, না হলে ঘুগনি বানালে ঘুগনি মুড়ি নিয়ে যায়। ওর তো এই কাজ, মানে ওকে ওর রুটি করে দিলে, সুজি করে দিলে ওগুলো নাকি ভারী খাবার হয়। বলে আমি দুপুরবেলা ভাত খেতে পারি না, আমার একদম হজম হয় না ভারী কিছু খেলে। স্বাভাবিক, দশটার সময় যদি অফিসে টিফিন করে, আবার একটার সময় খাবার টাইম, দুপুরের লাঞ্চ টাইম, তাহলে কি আর খিদে হয়? তাই জন্য হালকা বলে মুড়িটা আমার খুব সহজে হজম হয়ে যায়, মুড়িটাই আমার কাছে ভালো টিফিন হিসেবে। তো মুড়ি নিয়ে যায়, সঙ্গে একটু ওই ছোলা সেদ্ধ, চানাচুর, নাহলে ঘুগনি, নাহলে কি সুজি, যাই হোক হালকা ফুলকা কিছু একটা নিয়ে যাবে, নিয়ে ওটা দিয়ে খেয়ে নেয়। মুড়িটা খুবই ভালোবাসে খেতে। আর আমি তো ওইদিকে কর্তামশাই বেরিয়ে গেল চা খেয়ে টিফিন নিয়ে, আর আমি উনুনে ভাত বসিয়ে দিলাম এক পাশে যে ভাতটা হয়ে যাক। আর ফ্রিজে একটু পুঁই শাক ছিল, এই দু তিন দিন আগে দিদি এসেছিলো আমার, দিদির বাড়িতে এই পুঁই শাকের গাছ হয়েছে। আজকে প্রায় তিন চার মাস ধরে ওর বাড়ির এই গাছের শাক আমি আমিও খাচ্ছি। ও যখনই আসে হাতে করে এই শাকটা নিয়ে আসে, এটা একটা ভালোবাসার জিনিস তো। তো কী করব, তিন দিন হয়ে গেছে ফ্রিজে রয়েছে, প্যাকিং করে রেখেছিলাম, তো ভাবলাম না করে ফেলি, নাহলে শাকটা নষ্ট হয়ে যাবে। তো ওই যে কাটতে বসেছি, চেয়ারে বসে টেবিলে কুলো রেখে কুলোর মধ্যে বটিটাকে রেখে তারপরে এই যে কাটছি।
কি করব আর, এভাবে না কাটলে তো আর কাটাও হবে না, সেই জন্য নিচে তো বসতে পারি না, ডাক্তারবাবু তো একদমই নিষেধ করে দিয়েছে বসতে। আর এখন আমি পারছিও না, আমার শরীরটা সত্যি খুবই খারাপ। খারাপ বলতে পায়ের যন্ত্রণাটা খুবই বেড়ে গেছে। তো এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটা কেটে নিলাম, কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার রান্নাটা চাপাবো। আর এই যে আলু টুকরো করে কেটে নিয়েছি, মাছটা ভেজেই রেখেছিলাম কালকে, ভাজাই ছিল, এখন আবার আর একটু না হয় ভাজা করে নেবো, না ভাজলেও চলবে। এবার হাত দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। মানে কি বলবো, আজকে যে রান্নাটা খুব যত্ন সহকারে করছি না, কোনো গুরুত্বই যেন দিচ্ছি না, একদম শর্টকাটে রান্নাটা সেরে ফেলবো। ওই ও কাঁচা লঙ্কাগুলো কেমন করে দিলাম দেখলে, হাত দিয়ে ভেঙে ভেঙেই দিয়ে দিলাম, চিড়ে দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, ঠিক হয়ে যাবে খাওয়া, কোনো অসুবিধে নেই। কারণ যেহেতু ইলিশ মাছের মাথা, ও যে কোনোভাবে রান্না করলেই স্বাদ হয়। আর ঘরে কোনো সবজিও নেই, যে ঝিঙে কুমড়ো একটু দিলে ভালো হতো, শুধু আলু ছিল, সেই আলু দিয়েই করে ফেললাম। কি করব, যেটা নেই আর সেটা দিয়ে ভেবে আর কি করব, থাকলে ভালো হতো। আমার ঘরের পাশেই বাজার, ইচ্ছে হলে গিয়েই আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু আর ইচ্ছে করলো না, থাক, দুজনের সংসার, আর এইটাই রান্না করি, আবার বেড়ে যাবে, বেড়ে গেলে আবার থেকে যায় যে কোনো জিনিস। এই সবজি, অন্যান্য সবজি দিলেই সবজিটা, এই তরকারিটা আবার বেড়ে যায় অনেকটা, না? তো এবার পরিমাণে বেড়ে গেলে আবার ওটা রয়ে যাবে, তার থেকে বরং কম হোক, কম খাই তাও ভালো, থেকে গেলে মুশকিল, ভালো লাগে না, না ফ্রিজে রেখে রেখে খাওয়া। এই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে হয়েও এলো। ওই যে মাছও দিয়ে দিলাম, ঝোলও দিয়ে দিলাম, দেখলে তো। এই তো আর কি বলবো, এখন এই যে ঢাকা দিয়ে দিয়েছি, হচ্ছে রান্না ওদিকে। আর আমি একটু আলু ভাজা কেটে নিলাম, কারণ ভাবলাম একটু আলু ভাজা কাটি, সকাল থেকে তো কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই মুড়িতে আলু ভাজা দিয়ে মেখে নিলাম।
বন্ধুরা এখন টিফিন করছি, সাড়ে বারোটা বাজে, কিছু করার নেই, কারণ আজকে কর্তামশাই তো ভাত খাবার নিয়ে যায়নি দুপুরে, আজকে দুপুরে চলে আসবে, চলে আসবে মানে আবার যাবে খাওয়া দাওয়া করে। তো সকাল থেকে এত কাজকর্ম করে কাচা ধোয়া, সকালবেলা বেরিয়ে গেল ডিউটিতে, তো অনেক তো কাচা ধোয়া প্রতিদিনই তো আমার আছে, কাচা ধোয়া করলাম, কাজের বোনটা আসলো, সে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়ে গেল, বাসনটাও মেজে দিয়ে গেছে। আর কিছু কিছু বাসন তো থাকে সেগুলো আমাকে মাজা ধোয়া করতেই হয়। তারপরে যে রান্না বসিয়ে বসালাম, আমার তো এক গাদা ছানাপোনা রয়েছে, সবাই তো দেখেছো মনে হয়, দশজন, এখন আটজন আছে, দুজন আসছে না কদিন ধরে। তো তাদেরকে খেতে দেওয়া, তাদের মাছ সেদ্ধ করা, তাদের ভাত মেখে খেতে দেওয়া, এর পেছনে অনেকটা সময় চলে যায়। তারপরে নিজের টিফিন করার টাইম হয়ে ওঠেনি। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো, ইলিশ মাছ এনেছিল ছোটো ছোটো গতকাল, তো এই মাথাটা দিয়ে করবো বলে রেখে দিয়েছিলাম। কালকে তো ব্লগ করতে পারিনি, সারা দিন ভিডিও করতে পারিনি। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো দেখালাম যে ওই মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করলাম। আর পুঁই শাক কাটতে আমার একটু কষ্টই হয়, এই টেবিলে বসে ওই চেয়ারে বসে তারপরে কাটা, এই যে কত কষ্ট, সেই জোগাড় করে নিতেই এত অসুবিধে। আর টিফিনটা করব কখন, কিচ্ছু করতে পারিনি নিজের জন্য, যেটা মুড়ি খাবো সেটাও খেয়ে উঠতে পারিনি। এখন এত খিদে পাচ্ছে, সকালে প্রেশারের ওষুধটাও খাওয়া হয়নি। টিফিন করে তারপরে প্রেশারের ওষুধ খেতে হয়। সে তুমি টিফিন যাই করি, সে মুড়ি খাই, চিড়ে খাই, ভাত খাই, যখন যা হয় আর কি। আমার ওরকম কোনো ব্যাপার নেই যে আমাকে এরকমই খেতে হবে। ছুটির দিনে হয়তো কর্তামশাই একটু চাউ করলো, উপমা বানালো, ঘরে থাকলো, শখ হয়, ও যেহেতু রান্না বান্না করতে ভালোবাসে এই জন্য বানায়ও, তখন হয়তো একটু খাই। তো ওরকম কোনো ব্যাপার নেই যে ভালো ভালো সব কিছু বানিয়ে বানিয়ে খেতে হবে, যখন যেটা পারি তখন সেটাই খাই। তো খাবো যে সেটা তো টাইম মতো খাবো, সেটা আর হয়ে ওঠে না। এখন এত খিদে পেয়ে গেছে, সাড়ে বারোটা, প্রায় সাড়ে বারোটা বাজে। এখন যদি খাই তাহলে আমি দুপুরে কখন খাবো? দুপুরে খাওয়া হয়তো হবেই না, কি এক মুঠ কোনো রকম তিনটে সাড়ে তিনটে নাগাদ খাবো। এই আজকে সব উলট পালট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করি, করলামও, আর বাদ বাকি কাজের সঙ্গে তোমরা থেকো আমার সাথে, আর কি বলবো। এখন রাখি, আবার আছে তো এখনও কাজ বাকি, ডালটা এখনও বাকি রয়েছে রান্না।
এখন রাত্রি আটটা বাজে। রাত বলবো না সন্ধে বলবো জানি না, যেটা খুশি, সন্ধেও বলা যায় রাত্রিও বলা যায়। চলে আসলাম রান্নাঘরে। দুপুরবেলা রান্না তো কোনো রকম করলাম, দেখলে তোমরা সবাই, শাকটা রান্না করলাম যে। তারপর একটু ব্যাংকে যেতে হয়েছিল, পুরো কমপ্লিট রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। কর্তামশাই এসে এত তাড়া দিল, বললো দেরি হয়ে যাবে, তোমাকেও যেতে হবে, তো গেলাম। আর ওখানে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, ভিডিও করতে দেবেও না হয়তো, জানি না। তো আমি আর নিয়েও যাইনি মোবাইল সাথে। এবার বাকি রান্না এখন করতে হবে। দুটো ডিম রয়েছে, ভাবছি একটু ডিমের ঝোল করব আর বাঁধাকপিটা রান্না করে ফেলবো। তো রান্না করে ফেললাম বাঁধাকপির ঘন্ট আর ডিমের ঝোল এই রাত্রিবেলায়। তোমাদের সাথে গল্প করতে করতেই আমি সব কাজ কমপ্লিট করে ফেললাম, রাতের খাবারেরও আয়োজন করে ফেললাম। সবাইকে জানাচ্ছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।